এই মধ্যে আমাদের সংগঠনের দুইজন গুরুত্বপূর্ণ নেতৃত্ব প্রথম সারির সংগঠক প্রয়াত হয়েছেন একজন শহীদ হয়েছেন বাদর বাতরশীল বেলুন আপনারা জানেন তেল জুলাই প্রয়াত হন আরেকজন আমাদের রাজ্য পরিষদের দীর্ঘদিনের সদস্য ছিলেন কাঞ্চনপুর বিভাগের সম্পাদক ছিলেন প্রায় ষোলো বছর কমল নাথ উনি প্রয়াত হয়েছেন এই দুজন কমরেডের স্মরণে বা তাদেরকে শ্রদ্ধা জানাবার জন্যে আমরা আজকে সংগঠনের রাজ্য পরিষদের পক্ষ থেকে সরসভার আমরা আয়োজন করি এই কমরেড দুজন সকলকে আমরা স্মৃতিচারণ করব এবং এই দুজন কমরেড ত্রিপুরা খ্যাতমজুর সংগঠন অর্থাৎ একটা শ্রেণীর সংগঠনকে শক্তিশালী করার লক্ষ্যে যে বলিষ্ঠ ভূমিকা পালন করে গেছেন এটাকে আরও কি করে ত্বরান্বিত করা যায় আমাদের রাজনৈতিক কর্মকাণ্ড সাংগঠনিক কর্মকাণ্ড মতদর্শকতার যে কর্মকাণ্ড এটাকে কী করে আরও বিকশিত বা সম্প্রসারিত করার যায় সেই বিষয়গুলো আজকে আমরা স্মরণ সভায় আমরা এটাগুলো তুলে ধরার চেষ্টা করি